আসসালামু আলাইকুম। সুরমা নদীর পানি বিপদসীমার প্রায় কাছাকাছি, পানি পুরা কানায় কানায় পূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে কি অবস্থা। এটা সিলেট সিটি কর্পোরেশন 10 নং ওয়ার্ডের পাশে সুরমা নদীর খুবই খারাপ অবস্থা। এলাকায়, বিভিন্ন এলাকায় পানি ঢুকছে। এই দেখেন, এটা হলো শামীমাবাদ। শামীমাবাদের 4 ও 5 নং রোড ছাড়া সবগুলা রোডই বর্তমানে কোমর পর্যন্ত পানি, কিছুটা কম বেশ। চেষ্টা করতেছি যতটুকু video ধারণ করা যায় আর আশেপাশে মানুষের খবর নেওয়া যায় যতটুকু। হ্যালো, উনিও কিছু বলার চেষ্টা করতেছে, উনি পরিদর্শন করতেছে কি অবস্থা মানুষের। সাইক্লোন সেন্টার খুলছে এই বিষয়ে কিছু কথা বলতেছে আমাদের এলাকার। উনি মূলত ধন্যবাদ জানাচ্ছেন আমাদের ওয়ার্ড কাউন্সিলর জনাব তারেকুদ্দিন তাজ আহমেদ ভাইকে এবং রুয়েনা খানম মুক্তাপুরে। ওরা যথেষ্ট ওয়ার্ডে কাজ করেছে এবং ড্রেনের কাজগুলো করে অতি দ্রুত পানিগুলো নেমে যাচ্ছে। আশা করি বিকেলের ভিতরে নেমে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মামা বলতেছে, আর সম্ভবত রুয়েনা খানম মুক্তা আপা বের হয়েছে, সবার খোঁজখবর নিতেছে।
আমাদের এলাকায় যথেষ্ট সময় কাজ হয়েছে, না হলে আরো অবস্থা খারাপ হতো, ভালো না, আরো খারাপ হতো। এখন অবস্থা ভালোই আছে মোটামুটি, পানি নেমে যাচ্ছে আসলে, মানে বন্যা তো হয়েছে এটা তো বিষয় না, বিষয় হচ্ছে পানি নামতেছে, এটা হলো বিষয়। আর কি বলবো, দেখেন আপনারা কি অবস্থা। যথারীতি আমি আসলে কথা বলতে পারি না, সেই জন্য আমি video টিডিও করি না বা ব্লগ করি না। এটা ব্লগ না, এটা আসলে বর্তমান পরিস্থিতির একটা কি বলবো, যতটুকু আমি পারছি সেইগুলো তুলে ধরতেছি। দেখেন এই সময় তো কয়েকটা রোডে, সম্ভবত 1 থেকে 3, 1 নম্বর রোড, 2 নম্বর রোড এবং 3 নম্বর রোডে পানি উঠছে, বাসায় বাসায় পানি উঠছে, কিছু বাসায় পানি উঠছে, কিছু বাসায় উঠে নাই। 4 নম্বর, 5 নম্বর, 7 নম্বর, 8 নম্বর এগুলোতে এখনো পানি উঠে নাই। যে এই তিনটা রোডে কিন্তু অনেক বড়, অনেকগুলো বাসা এখানে পানিতে ভরে গেছে সম্ভবত। আসলে আমি সকালে কয়েকটা বাসায় গিয়ে মানে ইট দিয়ে জিনিসপত্র উপরে উঠে দিয়ে আসলাম এবং কি বলবো বিচ্ছিরি অবস্থা। অনেক বাসায় রাত্রেই ঢুকে গেছে 2:30টার দিকে। এদিকে আশেপাশে কয়েকটা দোকান ছিল, সবগুলো দোকানে সকালে রাত 3টা 4টার দিকে সবগুলো দোকানে পানি প্রবেশ করেছে। অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক দোকানগুলোর, বিশেষ করে দোকানগুলো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এটা 2 নম্বর রোড বলা চলে সবচেয়ে বেশি পানি এটাতে হয়েছে। আসলে ওনার খুব ভয় প্রকাশ করতেছে। উনি সাবেক রাষ্ট্রপতি দোষ দিতেছেন, মিঠাই মনে একটু প্রবলেম হয়েছিল, মিঠাই মানে বাদগুলোর কারণে সম্ভবত উনি বলতেছে এই প্রবলেম হয়েছে। আসলে প্রাকৃতিক দুর্যোগ ঠিক আছে, কিন্তু যদি নিয়মিত যে ড্রেজিংগুলো নিয়মিত করা তো আর ড্রেনগুলো সব এলাকার ড্রেনগুলো ক্লিয়ার থাকতো, তাহলে আশা করা যাচ্ছে মানে এগুলো খুব তাড়াতাড়ি কমে যাবে। হ্যাঁ, কিছুক্ষণ পরে এমনিতে এটা আমি দেখতেছি অনেক অনেক ছিল, আরো পানি ছিল, বাট অনেকগুলো কমে গেছে। বৃষ্টি কমার সাথে সাথে পানি অনেক কমে গেছে, যেটা না হলে নয়। কি অবস্থা দেখেন গাড়ির।
দেখেন সামনে একটা বিয়ের গেট, সম্ভবত আজকে বিয়ে, কিন্তু পানি উঠায় আর সব কিছু লন্ডভন্ড হয়ে গেল। এখন পানির উপরে নৌকা দিয়ে মনে হয় যেমন যেতে হবে, কি জানি দাউন বা কন্যা যেটা হোক। দেখেন, সেটা দেখানোর চেষ্টা করতেছি আমি। লাইটিং বোঝা যাচ্ছে না যেহেতু সকাল, লাইটিং করছে এবং গেট অনেক বড় গেট, ভিতরে সব পানিতে সয়লাব, কি বলা যায়। সবারই দুর্ভোগে আছে, সবাই যেই দেখতেছে সবাই বলতেছে খুব কষ্টে আছি, খুব ঝামেলায় আছি। আসলে যাদের পানি উঠছে তারা তো অবশ্যই বলবে, অবশ্যই তাদের কষ্ট কথা এমনিতে বেরিয়ে আসবে। সামনে দেখা যাচ্ছে আমাদের এলাকার বড় ভাই, আসলে সাংবাদিক ইউথ ক্লাবের সব সদস্যগণ, সভাপতি, সাধারণ সম্পাদক সবাই বের হয়েছে, দেখতেছে এলাকার কে কোথায় কীভাবে আছে, প্রয়োজনে হেল্প করবে অবশ্য, ওরা সবসময় হেল্প করে। ওনারা বলতেছে যে মহিউদ্দিন মহিলা কলেজের ওনারা সম্ভবত শেল্টার রুম খুলে আসছে বলতেছে, এবং বিভিন্ন বিল্ডিং এর বড় বড় বিল্ডিং এর স্পেসগুলো দেখতেছে, যদি এখানে জায়গা না হয় হয়তো বিল্ডিংগুলোতে এনে রাখা হবে। হ্যাঁ, এই যে বড় বড় বাসা যেদিকে স্পেস বেশি ওইখানেই আমরা চেক করতেছি যেখানে রাখা যাবে কিনা মানুষ। সামনে অবস্থা কি দেখি।
আমার বন্ধু আলিমের বাসা।
এই সময় জামে মসজিদ, মসজিদের ভিতরে পানি প্রবেশ করে না এখনো, বাট একদম যেটা বলে বিপদসীমা, মানে আর 1-2 সুতা পানি যদি বাড়ে তাহলে ভিতরে চলে যাবে। তো ইনশাল্লাহ আশা করি আর বাড়বে না, বা এটা Allah ভরসা। কি অবস্থা পানিতে, উনি বলতেছে সিলেটে সব জায়গায় অবস্থা এরকম। আসলে কিছু তো করার নাই, কেননা এখানে তো আমাদের হাত নাই। তো যতটুকু সেফ থাকা যায় এবং সেফ থেকে অন্য একজনকে সাহায্য সহযোগিতা করা যায়।
আমাদের মসজিদের ভিতরটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে একদম দেখেন কানায় কানায় ভিতরে প্রবেশ করে না, তবে হ্যাঁ কিছুক্ষণের মধ্যে প্রবেশ করবে। দোয়া করবেন যেন আর পানি না বাড়ে।
সামনে ওই গলির পরের গলি। ফটো না ভাই, লাইভ video.
এই একটা অবস্থা। এখানে তো এটা কুকুরটাকে ভালোই দেখা যেতেছে। আর তো শেষ আমি একটা দেখে আসছিলাম, video করতে পারি নাই, কুকুরটা নড়তে চড়তে পারতেছিল না। কারণ কি করবে, সব জায়গায় পানি। কুকুররা সাধারণত ওদের জায়গা ছেড়ে যেতে চায় না, কারণ পালিত কুকুর। খুবই অবস্থা খারাপ। এখন কুকুরগুলোর কি অবস্থা। এটা হলো 4 নম্বর রোড, এখানে পানি আসে নাই। 4 নম্বর এবং 5 নম্বর রোডে পানি আসে নাই, 7 8-এও আসে নাই, 7-এ কিছুটা আছে, তাও এটা বৃষ্টি পানি, এটা কিছুক্ষণ পরে নেমে যাবে। যদিও নামার জায়গা নাই, কিন্তু শুকিয়ে যাবে। এই পানি হওয়ায় মাদ্রাসায় পানি ঢুকছে, সেই জন্য ওদেরকে ছুটি দেওয়া হয়েছে। ওরা তো বিরাট খুশি, ওই সুবিধা হয়েছে। এই হলো আমাদের নদীর অবস্থা, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পানি হয়েছে নদীতে।
পরিশেষে এটাই বলতে চাই, সবাই দোয়া করবেন আমাদের সিলেটের জন্য। যদি কেউ দেখেন আর কি, না দেখলে তো কিছু বলার নাই, এগুলো দেখার বিষয় না। তারপরে যারা যারা দেখবেন আশা করি দোয়া করবেন আমাদের জন্য, যেন এবারের মতো আমরা পার পেয়ে যাই। আশা করি পরের বার ড্রেজিং হবে সময় হয়তো ভালো করে, এবং সবশেষে Allah রক্ষা করুক। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।